নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata। সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত সংবাদে। দিনহাটার ভেটাগুড়িতে আক্রান্ত হয়েছেন 4 bjp কর্মী। তাদের খোঁজ নিতে গিয়ে সরাসরি বিক্ষোভের মুখে bjp নেতা নিশীথ প্রামাণিক। সেখানে তাকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূল কর্মীরা। আরও অভিযোগ, সাংসদের সঙ্গে থাকা অন্য bjp কর্মীদের উপরও হামলা চালিয়েছে শাসক দল। তবে শেষমেশ বাধা উপেক্ষা করে bjp কর্মীদের বাড়িতে পৌঁছান নিশীথ প্রামাণিক। জানা গিয়েছে, শুক্রবার রাতে bjp কর্মী সুমিতা বর্মনের বাড়ি ভাঙচুর করেছে তৃণমূল। এদিন নিশীথ প্রামাণিক আক্রান্ত bjp কর্মীদেরকে আর্থিক সহায়তা হিসেবে 2 লক্ষ টাকার চেক তুলে দেন। ইতিমধ্যে এই ঘটনার পর দিনহাটায় তুঙ্গে রাজনৈতিক তরজা। এ বিষয়ে বিরোধীদের অভিযোগ, রাজ্য bjp কর্মীদের দমন করতে হামলার পথ বেছে নিয়েছে শাসক দল। তবে তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কিভাবে এই পরিবারের উপর অত্যাচার হয়েছে, শুধু এই পরিবার নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকটি পরিবার, হিন্দু সনাতনী পরিবারের উপরে আক্রমণ নেমে এসছে এবং তৃণমূল কংগ্রেস দ্বারা এই আক্রমণ করা হয়েছে। কোথাও মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, কোথাও বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে একেবারে তছনছ করে দিয়ে লুট করা হয়েছে। আমরা এর প্রতিকার চাইছি এবং প্রত্যেকটা জায়গায় যতখানে ভাঙচুর হয়েছে আমরা যাব, যেখানে যেখানে যাদের উপরে আক্রমণ হবে সেখানে যাব এবং প্রত্যেকটা পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকার চেক তুলে দেব। এসআইআর এর যখন ইমপ্লিমেন্ট করবার সময় ঠিক তার ঠিক আগ মুহূর্তে যে ধরনের ঘটনা ঘটছে, আমরা সেই জন্য আমরা দিনহাটা বিধানসভা জুড়ে নয়, একদম পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যাতে এখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তৈনাত করা হয়, যাতে এখানে ডিপ্লয় করা হয়, সেই জন্য মহামান্য উচ্চ আদালতের কাছে আমরা অনুরোধ জানাবো।